মাছ পাইছে একটা এই শিকারি ভাই। মাছ আছে নাকি আসলে এটা দেখার বিষয়। মাছ আছে ভাই, এই একটা মাছ আছে। এই যে প্রায় দেখি প্রায় এক কেজির মতো হবে মাছটা, পড়ে নয় এক কেজির মতো মাছটা আছে। বড় ভাইরা কেবল উঠলো লাইভ হিট, একদম এক কেজির মতো মাছটা আছে। আসলে কেবল বসে দাঁড়াইছি, বড় ভাইরা এরকম মাছ পাইছে, এক কেজির উপর হবে,
ছোট ঠোকর কিন্তু আমি তোমাকে করলাম না মাঝখানে,
এক কেজির উপর হবে।
ওদিকে মাঝখানেরটা
ওরে মানে এক ভাই দাঁড়ায় কেজির ভিতরে হাই ফ্রিজ ভাই একটা মাছ পাইছে, এই যে দেখা যাক। আচ্ছা ভাই রাখেন, তারপরে আসতেছি ভাই।
আমার পায়ে মনে হয় লক করে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। SK Fish Pabna থেকে সবাইকে আবারও স্বাগতম। আজকে আবারও চলে আসলাম যমুনা গাঙের তীরে নগরবাড়ি ঘাটে নতুন আর একটা ভিডিও নিয়ে, আর একটা শিকারি ভাইয়ের সাথে। দেখি আমরা শিকারি ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো।
<laughs> ভাই আর বাসা কতদূর?
বগুড়া।
বগুড়া। ভাই আর বাসা বগুড়া। আমাদের এখানে নগরবাড়ি ঘাটে চলে আসছে। বগুড়া এখান থেকে মিনিমাম একশো কিলো হবে। একশো কিলো ফাই থেকে এখানে আমাদের যমুনা গাঙে মাছ মারতে আইছে। ভাই মাছ কি পাইছেন?
হ্যাঁ পাচ্ছি তো।
মাছ পাইছে বড় ভাই, আসলে বসে আছে। ভাই আইছেন কয়টার দিকে এখানে?
আমরা আসছি আটটায়।
ভাই আছে আটটার দিকে। দুপুরে খাওয়া দাওয়া কিছু করছেন ভাই?
হ্যাঁ খাবার খাবার নিয়ে আসলাম।
দুপুরে খাওয়া দাওয়া করছে ভাই, খাবার নিয়ে আইছে ভাই, বসে আছে। আসলে দেখি আমরাও ভাইয়ের সাথে আছি, ভাই কখন মাছ উঠাবে এই আশায়। আসলে সব ভিডিওতে আমি বলি মাছ মারা একটা ধৈর্যের ব্যাপার, যার এই ধৈর্যটা আছে সেই পাবে। ভাই একদম বসে পড়ছে এখানে, সেই সকালে আসছে। দেখা যাক কতক্ষণ বাদে মাছটা ধরে। এই শিকারি ভাই অনেকক্ষণ যাবৎ বসে আছে, আসলে মাছ কোন সময় টান দেবে বলা মুশকিল। বসে উঠাইলো, টোপ ফুরাই গেছে টোপ গাঁথার জন্য। দেখা যাক টোপ গাঁথুক বড় ভাই। টোপ আছে হচ্ছে বরাবরের মতো ডায়ার ডিম, ডায়ার ডিম, পাউরুটি আর ইত্যাদি ইত্যাদি অনেক কিছু। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো দিয়ে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আপনারা কে কোত্থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের একটা লাইক একটা কমেন্ট আমরা নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ করে।
বড় ভাই বসে আছে অনেকক্ষণ যাবত, তিনটা বড়শি নিয়ে, তিনটা হুইল বড়শি নিয়ে বসে আছে। বড় ভাইয়ের বাসা শেরপুর, আসলে বগুড়া বাসা। এখান থেকে প্রায় একশো কিলোর উপর হবে। দেখা যাক আবার মাছ কখন ধরবে, কারণ মাছ মারা একটা ধৈর্যের ব্যাপার। আসলে এটাই দেখার আশা বসে আছি আমরা। এই বড় ভাইয়ের সাথে আরেকজন আইছে, একটু তার সাথে কথা বলি। বড় ভাই বসে ফেলাচ্ছে, বসে ফেলানোর পরে কথা বলবো আমরা। এখানে আরো অনেক শিকারী আছে, আসলে সবারই মাছ ধরে নাই। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ভালোই আছেন না? বড় ভাইয়ের বাসা কি এই বগুড়াই?
হ্যাঁ, বগুড়া শেরপুর।
শেরপুর। দুজনে একসাথেই না?
হ্যাঁ, একসাথে
মাছ কি দুজনেই মিলে পাইছেন ওই তিনটা, নাকি একাই পাইছেন?
পাঁচটা মারছি আমরা।
মোট পাঁচটা মারছেন। আপনি আর দুজনে মিলাই না?
হ্যাঁ।
দুজনে মিলাই। আসলে বড় ভাইরা মাছ মারতে। আপনারা কি রাতে এদিকে থাকবেন নাকি চলে যাবেন?
না, সন্ধ্যায় চলে যাবো।
সন্ধ্যায় চলে যাবেন। আইছেন কয়টার দিকে? একসাথেই দুইজন?
ওই এখানে এসে আটটা বাজে বাজে গেছে, ভোরে, খুব ভোরে আমরা রওনা,
হুম, তাই অনেক ভোরে রওনা দিয়েছেন তো মনে হয় তাহলে।
অনেক ভোরে রওনা।
এক বড় ভাইরা অনেক ভোরে রওনা দিয়েছে। মাছ দু একটা কি কাইটে গেছে নাকি ভাই?
আমার দুটা গাছ লাগাতে লাগাতে পারিনি,
যাক আপনার দুইটা কাটছে। আর ওই জাগাইতেই পারেন নাই। যাক, তার মনে হয় অনেক কাটতার ভিতর ঢুকে গেছে।
লোকের মধ্যে ঢুকে গেছে।
আসলে যে পরিমাণ বোলাক, এর ভিতর মাছ ঢুকলে বাড়ানোই মুশকিল। যাক বড় ভাইরা বসে আছে, দেখা যাক কখন মাছ আবার ওঠে। আসলে মাছ উঠলেই ভালো লাগে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোত্থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমাদের লোকেশনটা হচ্ছে যমুনা গাং, নগরবাড়ি ঘাট। নগরবাড়ি ঘাট থেকে একটু উত্তরের দিকে। আসলে অনেকক্ষণ যাবৎ বসে আছে, আবার মাছ কোন সময় টান দেবে বলাটা মুশকিল। বড়শি থেকে চোখ সরানো যাবে না, এটাই হচ্ছে বাস্তব।
দেখা যাক কতক্ষণ বাদে মাছ টান দেয়।
ওটা হান্ড্রেড। প্রথমে বলছিলাম যে লং দেন না, কারণ ওটি যে এই জাল দিছে সকালবেলা থাকে, আমি তো আরো দিন নরম করে না,
বসে আছে ভাই ওরা, শিকারীরা অনেক শিকারী আছে আজকে এখানে।
তুমি তাই দাও দেখি নাই তোমার আধার আমার আধার এসে মিলাও।
মাছ কোন সময় ধরবে আসলে বলা মুশকিল, কোন সময় ধরে এটাই দেখার বিষয়।
হুম, খালি না নোয়ার মতো শক্ত আর মারা যায় মাথা যায়।
দেখা যাক আসলে মাছ কোন সময় ধরবে। নদীতে আজকে অনেক শান্ত। আসলে মাছ কখন টান দিবে বলা মুশকিল। বসে আছে শিকারী ভাইরা।
তিনটে ষোলো। আরে বেলা থাকলে কি বেলা টাইম দিয়ে গেল, বেলা দেওয়া
আসলে মাছ মারা একটা ধৈর্যের ব্যাপার।
করে চারটে সাড়ে চারটের দিকে।
দেখা যাক মাছ কোন সময় ওঠে। মনে হয় একটা টান পাইছিল ভাই, টান দিছে, কিন্তু এবার টান দিল, টান দিল না, পাচ্ছে মনে হয় মাছ নাই।
আচ্ছা
একটা টান পাইছিল কিন্তু
নাই
একটা মাছ টান পাইছিল বড় ভাই, কিন্তু মাছ নাই। ও মাছ আছে, দেখি এদিক নিয়ে আসেন তো। লিটা মাছ, লিটা মাছ পাইছে আসলে। নেন বড় ভাই,
কাটাই তো একটা নাই, কাটাই নাই একটা।
নেন ব্যাঙ্গের বাচ্চা নেন,
বড় ভাই একটা লিটা মাছ পাইছে,
নসিবের জিনিস।
মাছ পাইছে একটা। এই শিকারি ভাই, মাছ আছে নাকি আসলে এটা দেখার বিষয়। মাছ আছে ভাই, এই একটা মাছ আছে, এই যে প্রায় দেখি প্রায় এক কেজির মতো হবে মাছটা। পড়ে নয়, এক কেজির মতো মাছটা আছে। বড় ভাইরা কেবল উঠলো, লাইভ হিট একদম এক কেজির মতো মাছটা আছে। আসলে কেবল ওই সাথে দাঁড়াইছি, বড় ভাইরা এরকম মাছ পাইছে।
এক কেজির উপর হবে,
এটা গোলকের মধ্যে না তোকে দুইবার
ছোট ঠোকর কিন্তু আমি লক করে না মাঝখানে,
এক কেজির উপর হবে।
ওদিকে মাঝখানেরটা
ওরে মানে এক ভাই দাঁড়ায়, কেজির ভিতরে হাই ফ্রিজ। ভাই একটা মাছ পাইছে, এই যে দেখা যাক। আচ্ছা ভাই রাখেন, তারপরে আসতেছি। ভাই
আমার পায়ে মনে হয় লক করে বলে।
ছাইরা দিল। বড় ভাইরা আসলে ছোট মাছ ধরবে না, ছোট লিঠা দেখা বড় ভাই মাছটা ছাইরা দিল। ভাবছিলাম বড় মাছ ধরবে, যে টান দিছিল, কিন্তু ছোট মাছ ধরছে।
ওই কারো কত কত
ছোট লিটা মাছ, লিটা মাছ ধরলে হবে কি, লিটা মাছ ছাইরা দিছে। বড় ভাইরা ছোট মাছ ধরবে না, সেখানে ভাই মাছ মারতে আইছে বড়দা, ছোট মাছ মারবে না। ভাই বসে উঠাচ্ছে। আসলে খাবার মাছ ধরুক বা না ধরুক, কিছুক্ষণ পর হলে টোপ ধুয়ে যায়, টোপ গাঁটতেছে। কিছুক্ষণ পর পর বড়শিতে পানিতে টোপ ধুয়ে যায়। বড়শি ফালাবে বড় ভাই, অনেক দূরে বড়শি ফালালো। বড় বড়শি উঠালো আসলে হুইল। বড় ভাই এখন হুইল বড়শি উঠালো। আসলে হুইল বড়শি অনেকক্ষণ যাবত উঠাচ্ছে আমার বড় ভাই।